দর্শক বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে ঢালিউডের সেই পুরনো প্রেমিক প্রেমিকার জুটি কিন্তু আবারও দেশে ফিরে গেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কথা বলছি শবনম Bubly এবং জায়েদ খানের ব্যাপারে। আবার Zayed Khan এবং শবনম Bubly কিন্তু আবারও দীর্ঘদিন পর বাংলাদেশে ফিরে এসেছে এবং জানা যাচ্ছে যে এখন কিন্তু তাদের অনেক বেশি কাছাকাছি থাকা হচ্ছে। দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে যে একই জিমেই জিম করছে Zayed Khan এবং শবনম Bubly এবং একই সঙ্গে খাবারও খাচ্ছে তারা। তবে কেন এত ভালোবাসা, আবার কি বা ঘটনা ঘটছে, চলুন দর্শক বন্ধুরা জানি বিস্তারিত। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। তবে দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে যে প্রায় দুই মাস আমেরিকাতে শাকিব খানের সঙ্গে অবস্থান করছিল শবনম Bubly এবং সেখানে তাদের সংসার জীবন ভালো গেলেও কিছুদিন পর শবনম Bubly র মন আবারও ঘুরে যায় এবং তিনি কিন্তু আবারও চলে আসে তার প্রিয় জায়েদ খানের সঙ্গে এবং জায়েদ খানকে নিয়ে কিন্তু তিনি ঠিকই এবার আবারও বাংলাদেশে ফিরে আসেন। তবে বাংলাদেশে ফিরে আসার পরক্ষণে কিন্তু দেখা যায় যে তারা আবারও বেরিয়ে যাচ্ছেন এবং তাদেরকে দেখা যাচ্ছিল জিমে যাওয়ার দিকে, কারণ বাংলাদেশের সর্ববৃহৎ জিম গোল্ড জিমের আউটলেট বসুন্ধরাটিতেই এখন তারা নিয়মিত জিম করে আসছেন। তবে দর্শক বন্ধুরা, আরো বেশি মজার বিষয় হচ্ছে গিয়ে একই জিমে জিম করা তো মানুষকে দেখানো, তবে সত্যিকার অর্থে গিয়ে তারা একে অপরকে ভালো করে চেনার জন্যই অনেক চেষ্টা করছে এবং এই চেষ্টা করার ফলেই কিন্তু তারা এই ধরনের ছোট ছোট পদক্ষেপ নিচ্ছে বলে আমরা মনে করছি। তবে শাকিব খান কিন্তু এই বিষয়গুলোকে একদমই মেনে নিতে পারছে না। তিনি কিন্তু বরাবরের মতনই অপু বিশ্বাসকে জায়েদের থেকে কিভাবে দূরে সরানো যায় তার ফোন দিয়ে আসছেন এবং তেমনটাই কিন্তু তিনি করবে না বলে জানিয়েছেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা কে কি বিষয় মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে এভাবে একসঙ্গে শরীর চর্চা করাটা সত্যিই খুব ভালো একটি কাজ, কারণ বাংলাদেশে এত বড় একটি জিম থাকা সত্ত্বেও অন্য কোথাও জিম করাটা শবনম Bubly র রেপুটেশনের জন্য অনেকই খারাপ হবে। দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে যে প্রায় সবসময় এখন একসঙ্গেই থাকছে শবনম Bubly এবং Zayed Khan এবং জায়েদ খানকেই কিন্তু এবার শোকজ করেছে শাকিব খান যেন Bubly থেকে দূরে থাকতে। তবে জবাবে কিন্তু Zayed Khan বলে দিয়েছে যে আমি কার সাথে থাকবো কি থাকবো না সেটা একমাত্র আমার বিষয়, আমি কারো মত নেব না। এবং দর্শক বন্ধুরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে কিন্তু ফোন কেটে দেয় শাকিব খানের Zayed Khan. তবে দর্শক বন্ধুরা, আপনারা কে কি বিষয়ে মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই জানাবেন যে আপনারা শাকিব খানের কি কি জানতে চান। আমরা কিন্তু অবশ্যই আপনাদের জন্যই এবং আপনাদের দেখানোর জন্যই করে থাকি এইসব ভিডিও। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।